আসসালামু আলাইকুম। আমরা আসলে কি চাচ্ছি, কি চাই আমরা? প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা জায়গা থেকে শুধু দাবি দফা নিয়ে কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে, রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, সবকিছু মিলে একটা কেমন হযবরল একটা অবস্থা। আসলে আমরা চাই কি, আমাদের চাওয়াটা কি? এটা বড় একটা প্রশ্ন, কিন্তু এটা চিন্তার বিষয় যে আসলে আমরা কি চাই। গত 15-16 বছর এই চাওয়াগুলো কি আমাদের চাইতে ইচ্ছে করে নাই? এই দফা, এই দাবিগুলো আমাদের ছিল না? স্বৈরাচার পতনের পরেই বা কেন এত প্রত্যেকের জায়গায় রিক্সাওয়ালা থেকে শুরু করে ভুয়া থেকে শুরু করে রাজনীতিবিদরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরের মানুষ তারা দাবি দফা নিয়ে তারা অন্তর্বর্তী সরকারের কাছে যাচ্ছে। আসলে এই উদ্দেশ্যটা কি, তারা চায়টা কি? আমি আসলে এটা নিয়ে চিন্তার মধ্যে আছি। আসলে আমরা কি এখন আমাদের এই অন্তর্বর্তী সরকারকে বসানোর আসলে উপলক্ষ্যটা কি, লক্ষ্যটা কি, আসলে কেন বসিয়েছি? এই সময়ে এমন একটা সময় ডাক্তার ইউনূস ক্ষমতা হাতে নিয়েছে, দেশ পরিচালনার কাজ হাতে নিয়েছে, যেখানে আসলে দেশের মাথা, দেশ পরিচালনার অচল অবস্থার মধ্যে ছিল। আমরা এখানে তিনটা উদ্দেশ্য নিয়ে আসলে ওই পরিবেশ উপদেষ্টা এই কথাটা বলেছে যে আসলে সংস্কার, নির্বাচন এবং বিচার, তিনটা জিনিস সম্পাদন হওয়ার পরেই না অন্য কিছু। কিন্তু এই তিনটা জিনিস আমরা সেটা করতেই পারছি না, কোনোভাবেই সেই জায়গায় যাওয়া যাচ্ছে না। তার আগে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। একটা বিষয় মাঝে মাঝে আসলে কল্পনা করার মতো, একটা অস্থির হওয়ার মতো একটা বিষয়। এই যে আমরা দেখছি বিভিন্ন জায়গায় এখন আমাদের সচিবদের অবস্থা দেখছি, তারা কি চাচ্ছে? তারা গত সরকারের কাছেই ছিল, বাহুর নিচেই ছিল, তখন কি তাদের সেই দাবি দেওয়া ছিল না, তাদের ইচ্ছা ছিল না, তাদের প্রতিবাদের ভাষা ছিল না? এখানে কথা আছে আসলে সচিবদের বিষয়ে আসলে বলা ঠিক না, যদিও তারা গভর্নমেন্টের খুব কাছে, গভর্নমেন্টের খুঁটি বলা যায়, যে তারা সে জায়গা থেকে যে পরিচালনা করে সেই কিছু কিছু সুবিধা, কিছু কিছু স্বার্থ ভেতরে কিছুটা টান পড়েছে, যার জন্য এই সমস্যাগুলো তারা তৈরি করছে, এই পরিস্থিতিটা তৈরি করছে, কাজ বন্ধ করে বসে আছে, কাজ করবে না, ইত্যাদি ইত্যাদি কথাগুলো, ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো তারা তৈরি করে ফেলছে। কিন্তু কেন এই সমস্যায় এই চিন্তা এখন কেন? তারা কি আগে সেই চিন্তাটা করতে পারেনি? এখন আমরা একটা জায়গায় আছি, একটা অবস্থায় আমরা জায়গায় যেতে চাচ্ছি, সরকার সেই জায়গায় আমাদের ভালো একটা জায়গা নেওয়ার চেষ্টা করছে। আমাদের এখন দরকার সার্বিক সহযোগিতা করা, মেন্টালিটি দিয়ে সব কিছু দিয়ে আমাদের সহযোগিতা করা দরকার। আমরা সেটা করছি না, আমরা বিশৃঙ্খলা তৈরি করছি, আমরা একটা উচ্ছৃঙ্খলা তৈরি করছি, আমরা গুমোট একটা অবস্থা তৈরি করছি, পরিবেশ তৈরি করছি। কেন? আমরা আসলে চাইটা কি? আমাদেরকে সেই চাওয়া পাওয়ার ভিতরে কি ভেজাল আছে? নিশ্চয়ই ভেজাল আছে। কেন সেটা থাকবে?
আসলে এই চিন্তা কিছু চিন্তা করতে গেলে অস্থির হয়ে যায়, অস্থির হতে হয় যে আমরা মানুষগুলো এখন যে অবস্থা থেকে 2025 সালে, 2008 সাল থেকে 2024 সালে জুলাই পর্যন্ত যে অবস্থার মধ্যে ছিলাম, সেটা থেকে বের হয়ে এখন একটা অবস্থার মধ্যে যাচ্ছি। আমরা সেটা ভালোটা চাচ্ছি না। আমরা আমরা মূর্খ জাতি, এক কথায় আমরা মূর্খ জাতি। মূর্খ চিন্তা নিয়ে আমরা চলি, মূর্খ চিন্তা নিয়ে আমরা চলি। আমার ভালোটা আমরা বুঝি না, ভালোটা যে ভালো সেটা আমরা বুঝি না, ভালোটা যে আমাদের সবার জন্য ভালো সেটা আমরা বুঝি না। কি আমাদের কিছু গোষ্ঠী, কিছু ডিপার্টমেন্টের মানুষ কিছু স্বার্থ সিদ্ধির জন্য এই অবস্থাগুলো তৈরি করে বিভিন্ন কাজে বাধা বিঘ্নতা সৃষ্টি করছে। আমাদের লাভটা কোথায় পাই আমরা বুঝি না। এমন আমরা চাবো কেন, আমরা চাই কেন? আমরা আমরা কি আমরা গণতন্ত্র চাচ্ছি, সব জায়গায় সম অধিকার চাচ্ছি, সব জায়গায় সুন্দর পরিবেশ চাচ্ছি। এর মানে কি আমাদের সেই সহযোগিতা সরকারকে করতে হবে? আমরা আমাদের নিজেদের নিজেদের জায়গার কথা চিন্তা করে সার্বিক দেশের অবস্থা ভুলে যাচ্ছি, দেশের অবস্থা বাজে অবস্থা তৈরি করছি, সেটা কেন? সরকারকে আমরা বিচারের কাজে সহযোগিতা করছি না, সরকারকে আমরা সংস্কারের কাজে সহযোগিতা করছি না, সংস্কারকে নির্বাচনে একটা ভালো একটা নির্বাচন দিতে হবে সেই পরিবেশ তৈরি করছি না। রাজনৈতিক দলের বিভিন্ন কানাঘোষা, প্রশাসনের বিভিন্ন কানাঘোষা, তারপরে বিভিন্ন সেক্টরে এই যে অবস্থাগুলো, আসলে কেন এই অবস্থাগুলো হবে, হচ্ছে কেন? খুব লজ্জাকর বিষয় আসলে। আমরা জাতি হিসেবে, বাঙালি জাতি হিসাবে এগুলো আমাদের লজ্জা, লজ্জা, বড় ধরনের লজ্জা যে ডাক্তার ইউনূসের মতো একজন মানুষ দায়িত্ব হাতে নিয়েছে দেশ গড়ার কাজে, কিন্তু সেই তাকে সহযোগিতা না করে তাকে বিভিন্ন ধরনের হ্যাসেল মেন্টালিটি, বিভিন্ন ধরনের অস্থির একটা পরিবেশ তৈরি করে তার কাজে বাধা তৈরি করছে। লাভটা কি হচ্ছে আমাদের? ক্ষতিটাই কিন্তু বেশি হচ্ছে। আমরা নিজেদের ক্ষতি, নিজের দেশের ক্ষতি আমরা কেন করছি একবার ভাবুন তো।